আসসালামু আলাইকুম, আমি রাশিদুল ইসলাম Ashik Tech চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে fiverr কীভাবে আপনার কাজ ডেলিভারি দেবেন। তো যারা প্রথমে একটা অর্ডার পান, যারা প্রথমে ইউজার fiverr first order পাওয়ার পরে কিন্তু আপনারা ডেলিভারি দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সার্চ করেন, ইউটিউব, গুগল, তো কিন্তু সঠিক প্রসেসটা পান না কিভাবে ডেলিভারি দিবেন। তো ফার্স্ট অফ অল আমিও যখন fiverr first order পেয়েছিলাম তখন সেম আমার সাথে এমন হয়েছে। তো আজকে আপনাদের সহজ একটি উপায় দেখিয়ে দেবো ফোন দিয়ে কীভাবে fiverr কাজ সাবমিট করবেন। এই জন্য আপনাদের ডকুমেন্টটা প্রথমে ড্রাইভে আপলোড করে নেবেন। তো আমি আমার ড্রাইভে চলে যাচ্ছি। ধরেন আমি এখানে আমি স্ট্রিট ফুড রিলেটেড কাজ করি, তো আমি অলরেডি একটা ড্রাইভে আপলোড করে রেখেছি, তো আপনারা আপলোড করে রাখবেন। তারপর ব্যাগে আসবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন অপশন, তো একটা থ্রি লাইন অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাক্সেস, তো একটা ম্যানেজ অ্যাক্সেস একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপরে এখানে এনিওয়ে উইথ লিঙ্ক এটাকে একটা সিলেক্ট করে দিবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ভিউয়ার্সে দিবেন, তারপর আবার ভিউয়ার্সে দিবেন, তারপর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আবার থ্রি লাইনে যাবেন, থ্রি লাইনের পর এখানে কপি লিঙ্ক করবেন। তো আমাদের ফাইলটা কপি করা সম্পূর্ণ হলো। তারপরে আমরা চলে যাবো fiverr। তো অবশ্যই আপনার ক্রোমের মাধ্যমে, ক্রোমের মাঝে অবশ্যই fiverr অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। তো আমি অলরেডি এখানে লগ ইন করে রেখেছি। তো আমি fiverr অ্যাকাউন্টে এসে বললাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন অপশন, মার্ক করে দেখাচ্ছি। তো একটা থ্রি লাইন অপশনে যাবেন, এখানে একটু জুম করবেন হালকা, সরি। তো থ্রি লাইন অপশনে যাবেন, এখানে আমি মার্ক করে দেখাচ্ছি। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন my business, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অর্ডার, তো অর্ডারে চলে যাবেন। অর্ডারে চলে যাওয়ার পর আপনার অর্ডারে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে জুমিং করবেন একটু, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেলিভারি নাও, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিছু লিখবেন। তো আমি এখানে একটা টেক্সট লিখে দিলাম আমার বায়ারকে বোঝানোর জন্য। আমি এখানে ফাইলটি জমা দিচ্ছি, তেমন একটা আপনারা লিখে দিবেন। যেমন লিখতে পারেন, হ্যাঁ আমি এখানে আপনার গুগল ড্রাইভের মাধ্যমে আমি আপনার কাছে জমা দিয়েছি, সেম এক্সাম্পল এমনভাবে দিয়ে দিবেন। তো আমি আমার লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। কিছুক্ষণ আগে যে ড্রাইভে আমি ফাইলটা লিঙ্ক কপি করেছিলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেলিভারি, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম, তারপর এখানে কনফার্ম করে দিবেন। তো এটা অলরেডি কিন্তু ডেলিভারি হয়ে গেছে। তো বায়ার যদি তিন দিনের ভিতরে ডেলিভারি অ্যাকসেপ্ট যদি নাও করে, এটা কিন্তু অটো আপনার ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে, আপনি কিন্তু ডলার পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি মনে করেন ভিডিওটা কোনো হেল্পফুল এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেশ।